প্রথম প্রথম কোয়েল পাখি কিনে বেশিরভাগ মানুষই ঠকে যায়, তারা ছেলে মেয়ে চিনতে পারে না। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে ছেলে কোয়েল পাখি চিনবেন এবং কিভাবে মেয়ে কোয়েল পাখি চিনবেন। ছেলে কোয়েল পাখি চেনার জন্য দুইটা উপায় আছে, আর মেয়ে এমনিতেই চেনা যায়। ছেলে কোয়েল পাখি প্রথমে হচ্ছে লক্ষ্য রাখতে হবে, আর অবশ্যই পাখিগুলো চিনতে হলে ছোট বয়সে চেনা যাবে না, পাখিগুলোর বয়স মিনিমাম 25 দিন প্লাস হইতে হবে, তারপরে একটু একটু বোঝা যায় যে এটা ছেলে হবে এটা মেয়ে হবে। আর যখন পাখিটা প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন একদম প্রপারলি বোঝা যায়, মানে 100% বোঝা যায় যে এই পাখিটা ছেলে হবে। আমরা আজকে দুইটা পদ্ধতি নিয়েই কথা বলবো, মানে প্রথম অবস্থায় পাখি অল্প বয়সে কিভাবে ছেলে হয় এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। যে পাখিগুলোর গলার নিচে কালো কালো শ্বাস কম থাকবে, অর্থাৎ দেখবেন মেয়ে কোয়েল পাখিগুলোর চিতাবাঘের মতো শ্বাস থাকে, ছোট ছোট কালো কালো ফোঁটা ফোঁটা শ্বাস থাকে, ওইগুলা যেগুলা পাখির খুবই বেশি ওইগুলা হয় হচ্ছে মেয়ে কোয়েল পাখি। আর এই পাখিটা দেখতে পাচ্ছেন শ্বাস কম, বাদামি বাদামি কালার, মানে একটু গোল্ডেন গোল্ডেন কালারের শেপ আছে। সো এই পাখিগুলা হচ্ছে ছেলে পাখি। আর একটা ভাবে চেনা যায়, যেটা হচ্ছে 40 দিন পার হয়ে গেলে ওই পাখিগুলো বা 35 দিন পার হয়ে গেলে পাখিগুলোর হচ্ছে পুশিতে বা নিতম্বতে একটা চাপ দিলে তাদের সাদা সাদা শুক্রাণু বের হয় ছেলে পাখিদের, আর মেয়ে পাখিগুলোর কখনোই এই সাদা সাদা শুক্রাণু বের হবে না। এই দুইটা পদ্ধতিতে আপনারা হচ্ছে ছেলে চিনতে পারবেন। প্রথমটা হচ্ছে ওই গলার নিচে বাদামি কালার থাকবে, আর সেকেন্ডটা ওই যে অর্গাজম বের হবে আর কি। সো এই দুটা ভাবে চিনতে পারবেন হচ্ছে ছেলে কোয়েল পাখি। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়ে কোয়েল পাখি। দেখেন গলার নিচে একদম চিতাবাঘের মতো ছোট ছোট শ্বাস আছে, আর এই কালোগুলো খুবই বেশি, মানে বাদামি কালারের মধ্যে কালো কালো কালার সব থেকে বেশি। আর পিছনে এদের চাপ দিলে কখনোই সাদা সাদা অর্গাজম বের হবে না। দেখেন এদের হচ্ছে পিছনটা একটু ডিফারেন্ট, ঠিক আছে। সো যে পাখিগুলোর গলার নিচে কালো কালো ওই শেপটা বেশি, দাগটা বেশি, সেগুলা হচ্ছে মেয়ে কোয়েল পাখি। মেয়ে কোয়েল পাখি চেনার হচ্ছে এটাই একমাত্র লক্ষণ। আর যেগুলা হচ্ছে আপনার 20-25 দিনা পাখি, মানে 20-25 দিন বয়স হয়েছে, ওই পাখিগুলোর গলার নিচে দেখবেন সব থেকে বেশি শ্বাস যেগুলো, মানে কালো কালো শ্বাস বেশি আছে, ওই পাখিটা মেয়ে হওয়ার সম্ভাবনা 90%-এর উপরে। আর যে পাখিগুলো একটু সাদা সাদা, মানে মাইটা মাইটা কালার, বাদামি কালার, ওই পাখিগুলো হবে হচ্ছে আপনার ছেলে কোয়েল পাখি। আর একটা বিষয় বলে দিলাম, অ্যাডাল্ট হওয়ার পরে পিছনে চাপ দিলে সাদা সাদা শুক্রাণু বের হবে ছেলেগুলার, আর মেয়েগুলার হচ্ছে বের হবে না। এই দুইটা পদ্ধতিতে আপনারা হচ্ছে ছেলে মেয়ে চিনতে পারবেন। I hope আপনারা এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর এইরকম ইনফরমেশন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে রাখেন।